নমস্কার বন্ধুরা, Subhra's Kitchen-এ সবাইকে স্বাগত। আম ছেঁচকি, আজকে কিন্তু আমি আম ছেঁচকির রেসিপিটা শেয়ার করব। ওই কাঁচা আম থাকতে থাকতে আম ছেঁচকি না খেলে কিন্তু মোটেই চলে না। আম ছেঁচকি খুবই লোভনীয় একটা খাবার। তার জন্য আমার প্রথমেই লাগবে আম। আমি এখানে দুটো কাঁচা আম নিয়ে নিয়েছি, মিডিয়াম সাইজের দুটো কাঁচা আম নিয়ে নিয়েছি, ছাড়িয়ে টুকরো টুকরো করে কেটে নিয়েছি, খুব ভালো করে ধুয়ে রেখেছি। এখন আমি এটা মিক্সির জারে দিয়ে দেব। আমগুলো আমি মিক্সির জারে দিয়ে দিচ্ছি আর দিয়ে দেবো কাঁচা লঙ্কা। ঝালটা যে যার মতো, হাফ পেস্ট করার মতো কিন্তু করেছি, একেবারে মিহি পেস্ট কিন্তু আমি এটা করিনি। দেখো গোটা গোটা বেশ খানিকটা গোটা গোটা আছে এতে। এটা একটা বাটিতে ঢেলে নিচ্ছি। পুরোটা কিন্তু আমি ঢেলে নিয়েছি। এবার এতে দিয়ে দেবো স্বাদ মতো বিট লবণ। আমি এমনি নুন দিচ্ছি না, স্বাদ মতো বিট লবণ। আর দিয়ে দিচ্ছি গুঁড়ো লঙ্কা, হাফ চা চামচ গুঁড়ো লঙ্কা দিয়ে দিচ্ছি। এটা কিন্তু ঝাল ঝালই বেশ ভালো লাগবে, টক ঝাল আর সামান্য মিষ্টিও কিন্তু আমি এখানে দেবো। আর দিয়ে দিলাম সর্ষের তেল, বড় চামচের এক চামচ সর্ষের তেল দিয়ে দিলাম। আর দিয়ে দিলাম হাফ চা চামচ এখানে চিনি দিয়ে দিলাম। আর দিয়ে দিলাম 2 চামচ আমি এখানে কাসুন্দি দিয়ে দিলাম। আর কাসুন্দিতেও কিন্তু আমার কাসুন্দিটা আমার নিজের হাতেই বানানো। এখন সব খুব ভালো করে কিন্তু মিশিয়ে নিচ্ছি, মাখিয়ে নিচ্ছি খুব ভালোভাবে। খেতে কিন্তু অসাধারণ লাগে এটা। ভিডিওটা যদি ভালো লেগে থাকে একটা লাইক দেবেন, কমেন্টের মাধ্যমে জানাবেন কেমন লাগলো, আর বন্ধুদের সাথে বেশি বেশি করে শেয়ার করবেন। ভীষণ লোভনীয় খাবার কিন্তু এটা।